আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, সকলেই বলে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আমি অন্যতম একটি তদবির নিয়ে হাজির হয়েছি। এই তদবিরটি হলো দোকানের বিক্রয় বন্ধ করার তদবির। আসলে এটা হারাম একটি কাজ, না জায়েজ একটি কাজ। আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, তাহলে হারাম এবং না জায়েজ কাজ কেন আপনি দিলেন? আমি হারাম এবং না জায়েজ কাজ এই জন্যে দিচ্ছি যে আপনি দোকানদারি করেন, ছোট একজন ব্যবসায়ী, আপনার পাশের সাইডে বড় এক দোকানদার ব্যবসা করে, সে সর্বসময় আপনাকে তুচ্ছ মনে করে এবং আপনার বিক্রিটা বেচা কিনা নষ্ট করার জন্য মানুষের কাজে কাছে বিভিন্ন ধরনের বদনাম দুর্নাম করে থাকে বা আপনাকে ছোট মনে করে দেখে, আপনাকে হেয় গণ্য করে। সেই সকল খারাপ ও দুষ্ট লোকের জন্য এই তদবিরটি ব্যবহার করা আমি মনে করি উত্তম একটি কাজ। আমরা ব্যবসা করব, ছোট বড় যাই হোক না কেন, হালাল ব্যবসা করব, তাতে আমাদের মানের কোনো ক্ষতি নাই। হালাল উপার্জন করব, হারামকে বাদ দেব, হালাল কামাই করে খাবো। এতে আমার ব্যবসা যদি ছোট এবং তুচ্ছ মানুষে মনে করে, আমি মনে করি ওই সমস্ত দোকানদার যারা ছোট ব্যবসায়ীদেরকে খারাপ মনে করে বা দেখতে পারে না, সেই সকল দোকানদারের জন্য এই কাজটি করা উত্তম। এই কাজটি এই জন্যই করবেন যে আপনার সাথে যে লোকটা সর্বসময় খারাপ আচরণ, দোকানের ব্যাপারে বিভিন্ন কুমন্তব্য করে বেড়ায়, সেই দোকানদারের জন্য এই কাজটি করতে পারে। এই কাজটি করার আগে অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করে দেখবেন যে ওই দোকানদারের মালিক কিন্তু তার দোকানের মাধ্যমে রেজেক পাচ্ছে এবং ওই রেজেক নিয়ে কিন্তু তার বউ পোলাপান বা পরিবারকে নিয়ে খাওয়াবে। আপনি সাথে পারিবারিক বিভিন্নভাবে শত্রুতা রয়েছে, সেই শত্রুতার কারণে যদি আপনি এটি করেন তাহলে আপনি গুনাহগার এবং হারাম কাজের মধ্যে ডুবে থাকলেন। আর এই জন্য এই চ্যানেলের কোনো পক্ষ থেকে কোনো অনুমতি দেওয়া হবে না এবং হারাম কাজ করলে এর এজাজত দেওয়া হবে না। এবং এই কাজটি করার আগে অবশ্যই আপনাকে সুন্দর করে চিন্তা ভাবনা করে করতে হবে। যারা এই কাজটি করবেন অবশ্যই বুঝে শুনে করবেন, যাতে আপনারা হারাম কাজের মধ্যে লিপ্ত না হন। আসসালামু আলাইকুম। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন।